Hello guys, welcome back to my channel Riya's Story and welcome my new another blog. Guys, আজকে বাড়ির সবাই মিলে যাব পুজো দিতে, কিন্তু কোথায় কি পুজো দিতে যাব সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি রেডি হয়ে গেছি পুজো দিতে যাওয়ার জন্য। আর আমার কাছে কেমন লাগছে তোমরা কিন্তু comment করে জানিও। আর আমাদের টোটো চলে এসেছে। তারপরে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম স্টেশনে। স্টেশনে এসেই দেখি ট্রেন দাঁড়িয়ে আছে, তো ট্রেনে উঠতে না উঠতে ট্রেনও ছেড়ে দিল।
গজা স্পেশাল হবে 5 টাকা গজা স্পেশাল গজা, গরম গজা 250 560, 120, 115 লাগলে জানাবেন। স্পেশাল গজা খাবেন। 5 টাকা গজায় মজা, এই ছানার গজা, স্পেশাল গজা লাগলে বলবেন 250 560, 120, 550 গজায় মজা।
চারিদিকে প্রাকৃতিক দৃশ্য আর কয়েকটা স্টেশন দেখতে দেখতে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে। আর নৈহাটিতে কি পুজো দিতে এসেছি তোমরাও হয়তো অনেকেই বুঝে গেছো। হ্যাঁ, আজকে আমরা বড়মার পুজো দিতে এসেছি। মন্দিরের পাশেই পুজো দেওয়ার জন্য ফুল, ধূপকাঠি, মোমবাতি যা যা লাগে সব বিক্রি হচ্ছিলো, সেগুলো কিনে কিছুক্ষণ লাইনে দাঁড়িয়ে মন্দিরে প্রবেশ করলাম। যদিও বা মন্দিরে ফোন অ্যালাউ ছিল না, তাও আমি তোমাদের জন্য লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি। আমার সাথে সাথে তোমরাও একটু বড় মাকে দর্শন করে নাও। পুজো দেওয়া কমপ্লিট করে ফুল আর প্রসাদ নিয়ে পাশেরই একটা দোকান থেকে কচুরি তরকারি খেয়ে নিলাম। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে লাইক, comment, share করে দিও। আর কে কে বড় মাকে দর্শন করতে নৈহাটিতে গেছো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও।